প্রেসার কুকারের মধ্যে শীতের ফুলকপি, কয়েকটা টমেটো ও এক চামচের মতো সর্ষের তেল দিয়ে বানিয়ে ফেলুন দুর্দান্ত লোভনীয় স্বাদের রেসিপি, যেটা গরম ভাত, রুটি, পরোটা সবের সঙ্গেই জমে যাবে। তো কিভাবে বানাতে হবে দেখে নেওয়া যাক। তার জন্য নিয়েছি একটা ফুলকপি। এবার ফুলকপির ডাঁটার দিকটা কেটে বাদ দিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে প্রেসার কুকারের মধ্যে গোটাই দিয়ে দিলাম। প্রয়োজন মনে হলে ফুলকপিটা দুই ভাগ করে কেটেও দেয়া যাবে। আর তার সঙ্গে দিলাম তিনখানা টমেটো আর এক চামচ মতো সর্ষের তেল, আর সামান্য একটু করে দিয়ে দিলাম লবণ ও হলুদের গুঁড়ো। আর ফুলকপিটা যেন ভালোভাবে সেদ্ধ হতে পারে তাই এক কাপ মতো জল দিয়ে ঢাকনা লাগিয়ে দেব প্রেসার কুকারের। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা সিটি দিতে হবে। সিটি কিন্তু একটার বেশি দেওয়া যাবে না। একটা সিটিতেই যতটা ফুলকপি সেদ্ধ হয় ততটাই করতে হবে। বেশি সেদ্ধ হলেও আবার টেস্ট ভালো আসবে না। আমি চাইছি ফুলকপিটা রান্না হওয়ার পর যেন একটু দানা দানা ভাব থাকে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে সম্পূর্ণ সিটি বের হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। তারপর ঢাকনা খুলে টমেটো আর ফুলকপি একটা পাত্রে তুলে নিলাম। এবার টমেটোর খোসা ছাড়িয়ে নেব। তারপর সব কিছু একসঙ্গে খুব ভালো করে একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নেব। এইগুলি যেহেতু এখন গরম আছে তাই একটি ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি, তবে ঠান্ডা হয়ে গেলে সব কিছু একসঙ্গে হাত দিয়ে মেখেও নেওয়া যাবে। দেখুন, ম্যাশ করে নেওয়ার পর একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, ফুলকপি কিন্তু একদম গলে যায়নি, সামান্য একটু দানা দানা আছে। ঠিক এই রকমভাবে রেডি করে নিতে হবে। এবার কড়ায় একটুখানি সর্ষের তেল গরম করে নিয়ে এর মধ্যে চারটে শুকনো লঙ্কা ভেজে তুলে রাখবো। দেখুন, শুকনো লঙ্কাগুলি আমি ভেজে নিয়েছি।
এবার লঙ্কাগুলি তুলে রাখবো। এবার ওই তেলেই দিচ্ছি দশ থেকে বারো কোয়া রসুন। রসুনগুলোকেও ভেজে তুলে নেব। আর রসুনের কোয়াগুলিকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, যেন ভাজতে ভাজতেই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমাদের রসুন ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি। আর রেসিপিটাতে যদি আপনারা শুকনো লঙ্কা দিতে না চান, যদি শুকনো লঙ্কা কারো অসুবিধা থাকে তাহলে কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে কাঁচা লঙ্কাগুলি ঠিক একইভাবে ভেজে তুলে রাখবেন। তবে শুকনো লঙ্কার ফ্লেভার থাকলে রেসিপির মজাই অন্যরকম। কড়ায় বেঁচে থাকা ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে ফোড়নে, আর দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাকেও খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। এই ভাজা পেঁয়াজের যে সুগন্ধটা হবে তাতে কিন্তু রেসিপির স্বাদ অনেক গুণে বেড়ে যাবে। তাই পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভেজে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দেব ম্যাশ করে রাখা ফুলকপি আর টমেটো। পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে খুব সুন্দর করে এটাকে একটা ভাজা ভাজা করে নেব। এর মধ্যে যে একটা জল জল রসালো ভাব আছে তা এইভাবে নাড়াচাড়া করে ভাজতে ভাজতে শুকিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমার দেওয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো মোটামুটি চার থেকে পাঁচ মিনিট ফুলকপি নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর ওর মধ্যে ভেজে রাখা রসুন আর শুকনো লঙ্কাগুলিকে হাত দিয়ে একটু গুঁড়ো করে দিয়ে দেব। একদম কিন্তু মিহি করে গুঁড়ো করব না, আমি হাত দিয়ে দেখুন এইভাবে ভেঙে ভেঙে দিচ্ছি। এতে রসুন আর শুকনো লঙ্কার ফ্লেভারটা ভালো পাওয়া যাবে আর টেস্টটাও খুব সুন্দর হবে। খাওয়ার সময় যেন রসুনের টুকরোগুলো মুখে পড়ে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। রেসিপিটা আমি একটু ঝালঝাল করেই বানাচ্ছি, তবে লঙ্কার পরিমাণটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিজেদের পছন্দ মতো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। আর যদি কেউ চিনি দিতে চান তো এই সময় হাফ চামচ মতো চিনি দিয়ে দেবেন। আমি আর চিনি দিলাম না। সবশেষে এক মুঠো পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে শেষে একটু কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দেব।
এটা ফুলকপির দারুণ একটি মুখরোচক রেসিপি। একঘেয়েমি ফুলকপির রেসিপি খেতে আর ভালো না লাগলে তখন মুখের স্বাদ বদলানোর জন্য এইভাবে ফুলকপিটা রান্না করে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। তাই কখনো যদি ফুলকপি এইভাবে খাওয়ার না হয়ে থাকে তাহলে অবশ্যই একদিন হলেও বানিয়ে খাবেন। আশা করছি আপনাদেরও দুর্দান্ত লাগবে। রুটি, পরোটা অথবা গরম ভাত দিয়ে খেতে অসম্ভব লোভনীয় লাগবে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।